হায় নাফরমান মুসলমানের সন্তান, এত বড় হাইওয়ান কেমনে হল? এক ওয়াক্ত নামাজ যে পড়ে না সারাদিনে, অথচ মালিক তারে পাঁচবার ডাকছে, এটা মানুষের বাচ্চা কেমনে? আমি ব্যক্তিগতভাবে তারে, আমি স্বাভাবিকভাবে যার কপালে সেজদা নাই আমি তারে মানুষের বাচ্চা মনে করি না। আমার দৃষ্টিতে ওইটা জানোয়ার না তো জানোয়ার কে আমি তো দেখি না, ওই তো জানোয়ার। যার কপালে সেজদা নাই ওইটা জানোয়ার না তো জানোয়ারটা কেন? জানোয়ারটা কে?
বেনামাজি।
জানোয়ারটা কে তাই না? যে কপালে সেজদা নাই সে তো শয়তান। কোরআন শরীফে আল্লাহ বলছে, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। প্রিয় বন্ধু, জিজ্ঞেস করো আলেমদেরকে, ইবলিসকে এর আগে কখনো শয়তান বলা হতো না। ইবলিস তো এর আগে ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল। যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকে তার পরিচয় হলো আজকের থেকে তুই শয়তান। এজন্য যে সেজদা দেয় না সে শয়তান। দুই নাম্বার আল্লাহ বলছে, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুই বেঈমান বের হ, আজকের থেকে তুই অভিশপ্ত। রাজিম অভিশপ্ত। এই জন্য যে সেজদা দেয় না সে অভিশপ্ত, রাজিম। তিন নাম্বার আল্লাহ বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত, লানত তোর উপরে লানত। এই জন্য বেনামাজি মনে রাখিস, তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর উপরে খোদার গজব, খোদার গজব, খোদার গজব তোর উপরে, আল্লাহর লানত তোর উপরে, আল্লাহর লানত তোর উপরে। তুই ভাত খা বেটা, ভাত জানোয়ারও খায় বেটা। ঘুম যা নাফরমান, ঘুম কুকুর বিড়ালেও যায়। পেশাব পায়খানা কর বেটা, জানোয়ারেও পেশাব পায়খানা কর, জানোয়ারেও খায় ঘুমায়। এ কেমন জিন্দিগি, যে জিন্দিগি সেজদা দেয় না, পরে মানুষ বলবে কেন? আল্লাহ তো বলছে আমি মানুষ বানাইছি আমার ইবাদতের জন্য, অতএব যার মধ্যে ইবাদত নাই সে মানুষ হবে না।
এ তো মানুষ না, মানুষের জাত না। আমরা এই কথার কথা, এই যে মাইকের হরণ, এটা মাউথ, এটা যেটা দিয়ে কথা বলে, এটা দিয়ে যদি আমি দশটা মিনিট চেষ্টা করার পরেও মনে করেন মাইকের কোনোখান দিয়ে কোনো সাউন্ড হচ্ছে না, কোনোভাবে আওয়াজ হইতেছে না, বেচারার এটা মনে করেন ডিস্টার্ব, লাড়া সারা দিয়েও বেড়া আওয়াজ আর বাইর করতে পারে না, তখন আমরা সেতলে কি কমু, মানে রাগ হইলে জিদ, এই বেটা তোর ওটা মাইকও না, মাইকে যাতো না, বলবে কি না বলেন? পিছা দিয়ে তোর কোহালে বেটা, তোর ওটা মাইকও না মাইকে। তাহলে বোঝা গেল যেই উদ্দেশ্যে এটা দিছিল, এটা যখন হচ্ছে না এটার দ্বারা, তখন এটা মাইকও না মাইকের জাতো না। তো আল্লাহ তাআলা বলে, বান্দা আমি মানুষ তো বানাইছিলাম সেজদার জন্য, ইবাদতের জন্য, গোলামির জন্য। যখন সেজদাই তোরে দিয়া হয় না, বন্দেগি তোরা দিয়া হয় না, তুই মানুষ না মানুষের জাত না বেটা, তুই তুই মানুষ না মানুষের জাত না বেটা, তুই জানোয়ার ছাড়া আর কিচ্ছু না, হাইওয়ান ছাড়া আর কিচ্ছু না বেটা, জন্তু জানোয়ার ছাড়া আর কিচ্ছু না। খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে আর যৌন চাহিদা পূরণ করে, লজ্জাস্থানের শাহওয়াত পূরণ করে। এ তো কুকুর বিড়ালেরও পূরণ, নাহলে কুকুর বিড়ালের বাচ্চা হয় কেমন? গরু ছাগলের ছাওয়া হয় কেমন যদি হেগো যৌন চাহিদা পূরণ না হতো? কথা বলেন না। তাইলে দোস্ত আমার, বন্ধু আমার, আমি তো সোজা হিসাব, আমি এটা বুঝাইতে চাইছি। কেন নওজোয়ান তুমি বুঝবা না? আল্লাহ তাআলা আমাকে তোমাকে ফালতু বানায় নাই। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি। আল্লাহ বলছে, বান্দা আমি মানুষকে বানিয়েছি স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে। কেন বানালাম? কেন বানালাম? নাবতালিহি, পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। লিনাবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। ওয়ালা নাবলুয়ান্নাকুম, পরীক্ষাই করব। ওয়া নাবলুকুম, পরীক্ষা করার জন্য। কোরআনে বারবার বলছে আল্লাহ, বান্দা আমি কিন্তু বানাইছি পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য। এই বান্দা, এটা তামাশার জায়গা না, এটা পরীক্ষার হল, দারুল ইমতিহান, দুনিয়া পরীক্ষার ঘর, আখিরাত দারুল জাযা, ফলাফলের ঘর। পরীক্ষা দিবা এখানে, রেজাল্ট শুনবা সেখানে, মেহনত করবা এখানে, আরাম করবা সেখানে।